ঘড়ির কাঁটায় তখন দুপুর, সবে স্কুল ছুটি হয়েছে। স্কুলের সামনের রাস্তায় অপেক্ষা করছিল এক ছাত্রী। স্কুল ছুটি হলে এক শিক্ষক মোটরসাইকেল নিয়ে বাসায় যাচ্ছিলেন। তখন সেই ছাত্রী হেল্প হেল্প বলে চিৎকার করতে থাকেন। মেয়েটি বিপদে পড়েছে ভেবে ওই শিক্ষক মোটরসাইকেল থামিয়ে তার কাছে যান। সে সময় কিছু বুঝে ওঠার আগেই মেয়েটি তার গলা লক্ষ্য করে ছুরি চালায়। ঘটনাটির একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা ভাইরাল হয়। এরপরই বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনার ঝড় ওঠে। ভুক্তভোগী শিক্ষক ছাত্রীর কাছে যেতেই ছুরিকাঘাত করে বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। ছাত্রীর এভাবে ছুরি চালানো দেখে হতবাক তারা।
মেয়েটা ওখান থেকে হেলো বলে ডাইরেক্ট চলে আসছে, স্যার এখানে থেমে গেছে, আর এখানেই এসেই মানে চাকু মেরে দিয়েছে।
ঠিক দুপুরের দিকে ঘটনাটা ঘটবে, মানে আমি 1:30 থেকে 2টার দিকে ঘটনা। আমি এখানে আসার পরে দেখেছি অনেকগুলো লোক এখানে সমবেত হয়ে আছে। তো আমি আসলে ভাবলাম যে কি ঘটনা ঘটছে এখানে। তো পরে শুনলাম যে ক্যান্টনমেন্টের একটা মেয়ে, তো ওই মেয়েটা এক টিচারকে চাকু দিয়ে আঘাত করছে। মেয়েটা এখানে অনেকক্ষণ ধরে স্কুলের সম্পর্কে খারাপ কথা বলছিল, গালিগালাজ করছিল। তো পরবর্তীতে স্কুলের লোকজন এসে মেয়েকে ভিতরে নিয়ে।
এদিকে ছুরিকাঘাতের সময় ভুক্তভোগী শিক্ষক হাত দিয়ে ছুরিটি ধরার চেষ্টা করলে তার হাত ও ঘাড় কেটে যায়। পরে স্থানীয় লোকজন মেয়েটিকে আটকে রেখে স্কুলে খবর দেন। স্কুল কর্তৃপক্ষ ওই শিক্ষককে হাসপাতালে নিয়ে যান। সেখানে ওই শিক্ষকের শরীরে ৩টি সেলাই লাগে। পরে ওই শিক্ষককে বাসায় পৌঁছে দেয়া হয়। ১৯ আগস্ট চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে Rajshahi cantonment public school and কলেজের সামনে। আহত শিক্ষকের নাম মারুফ কারখি। তিনি ওই স্কুল অ্যান্ড কলেজের বাংলা বিষয়ের সহকারী শিক্ষক। এ বিষয়ে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ গজিউর রহমান জানান, ক্যান্টনমেন্ট স্কুলের শিক্ষককে ছুরিকাঘাতের ঘটনায় থানায় একটি অভিযোগ দায়ের হয়েছে। তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
ভিকটিমের পক্ষ থেকে থানায় অভিযোগ দায়েরের জন্য এসেছে, অভিযোগটা গ্রহণ করা হচ্ছে। এরপরে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
জানা যায়, ওই ছাত্রী একসময় Rajshahi cantonment public school and কলেজে পড়াশোনা করত। তবে বারবার শৃঙ্খলা ভঙ্গের দায়ে ২০২৩ সালে তাকে টিসি দেওয়া হয়। এই ক্ষোভ থেকেই মেয়েটি এমন ঘটনা ঘটাতে পারে বলে মনে করছেন স্কুল কর্তৃপক্ষ।